তোমার কুত্তা আমার সব হইল,
এক কাস্টমার একটা ফোন নিয়েছে, ফোনটার সমস্যা হইতেছে, আইসা বলতেছে যে ফোনটার মাই ফোনটা চেঞ্জ করে দিন।
সব ইয়ে
মাই ফোন কি ভাই? মাই ফোন, মাই ফোন আবার কি? তা আজব কাহিনী। মাইক্রোফোন কয়, হ হ মাইক্রোফোন, মাই ফোন। পরে সুন্দরভাবে ফোনটা খুললাম, খুললে আস্তে আস্তে চেক করে দেখি যে স্পিকারের সমস্যা, মাইক্রোফোন সমস্যা নয়, সমস্যা স্পিকারের সমস্যা। পরে স্পিকার মাইপে দেখলাম, লাইনটা মেপে দেখলাম সব ঠিক আছে, সিপিইউ থেকে সমস্যা। এই কাজটা আমি করবো আপনার সামনে, দেখতে পাচ্ছেন কাজটা আমরা সম্পন্ন করব।
তাহলে 1 লাখ 1,15,000 টাকা খরচ। সোনালী ব্যাংকের কিস্তি থেকে।
ধন্যবাদ।